আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আরেকটা নতুন স্পেশাল কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে পিওরে কাতান শাড়ি। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন। যারা এই টাইপের প্রিমিয়াম কালেকশন চান যে একটা পিওরে কাতান শাড়ি পরবেন, 8-10 হাজার টাকার শাড়ি পরবেন, তা আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়। এগুলো 8000 10,000 টাকার পিওর শাড়ি, এগুলো ডিপ সেটিংয়ের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ গ্রিনের মধ্যে, আর এগুলো কিন্তু রোজ গোল্ড জরির কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর, রোজ গোল্ড জরির কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা দামি দামি পিওরের কাতান শাড়ি, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। দেখেন এটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, এটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল আর হচ্ছে বডির ডিজাইন, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যেটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর। এগুলো 3500 টাকা দিচ্ছি আমরা অফারে, এগুলো 3500 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ডিপ বটল গ্রিনের মধ্যে, এটা রোজ গোল্ড জরির কাজ করা। দেখেন ডিজাইন কত সুন্দর। এগুলো কিন্তু সব স্টোনের কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই যে ডিপ মেরুন কালারটা, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলেজে মেরুন টাইপের কালার। কালারটা দেখেন কত সুন্দর, কত স্মার্ট কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যেটাও সুন্দর, এটা একটু বটল গ্রিনের মধ্যে রোজ গোল্ড জরি কাজ করা, 3500 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই শাড়িগুলো মাত্র 3500 টাকা দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা গ্রিনের মধ্যে, একটু সি গ্রিন টাইপের কালার, স্টোনের কাজ করা থাকবে, দেখেন খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 3500 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।